ফিলিস্তিনের মানুষের এখন প্রয়োজন একটাই, তাদের খাবারের। তাদের দুইটা খাবার দিলে তারা মনে হয় পৃথিবীর ভিতরে বেঁচে থাকতে পারবে। ফিলিস্তিনে কিছুই নাই, ফসলটা তা নাই ফিলিস্তিনের বুকে হয় না। এখনো ইহুদিরা অভিযান চালাইছে কাদের উপরে? ওই ভাই মুসলমান, সেই ভাইদের উপরে। ওই যে বলছে না, মিষ্টি আলু, সন্দেশ, বাতাসা যাদেরকে দিতে পারবা তারাই হয়ে শান্তি। যেমন বলছিলাম ইসরায়েলের কথা, ওই গা যা মুখে সরাসরি উচ্চারণ করতে গেলে সমস্যা। আমরা কিন্তু সাপোর্ট দিয়েছি কাদের? ফিলিস্তিনদের। কিন্তু এখন বলতে হবে আইডি যায় যাও, কোনো সমস্যা নাই, কিন্তু এই ফিলিস্তিনের জন্য আমি আজকে কতটা বছর ভিডিও করছি, এই ফিলিস্তিনের পাশে আমি আছি এবং আমার মুসলিম যত বাইর আছে সবাই আছে ফিলিস্তিনের জন্য। জানেন আপনারা, গভীর রাতে তাহাজ্জুদের নামাজটা পড়ে তোমাকে এই ফিলিস্তিনের জন্য দোয়া করি, সবাই করে আর আপনারাও করেন, যাতে ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ হয়। আপনারা জানেন না যে ফিলিস্তিনের কি পরিস্থিতি। ফিলিস্তিনের ভিতরে অভিযান চালাই চালাই সেনাবাহিনী যেখানে মানুষ দেখছে ভালো আর মন্দ নাই, তাদের মাথায় শুট করছে। আসলে এই ইসরায়েলকেও একদিন টুহাই টুহাই এইরকমেরই হত্যা করবে। কারা? মুসলিমরা। তখন যদি মুসলিমরা যে সময়টা চলে আসবে একবারে নিকটবর্তী সময়, তখন যদি মুসলমানরা যদি এই ইহুদিদেরকে হত্যা না করে, তখন কিন্তু আল্লাহর দরবারে সেদিনকে বিচার দিয়ে কোনো পার পাবে না। সেদিনকে বিচার হবে শুধু খুনের বিচার, নির্যাতনের বিচার। শিশুদের উপরে যে নির্যাতন করছে এই ইহুদিবাদী দরজাল, কল্পনাও করতে পারবেন না। ওরা বেশিরভাগ মানুষ মারছে কারকদের জানেন? নারী আর শিশু। নারী আর শিশু যাদের পেটে লক্ষ লক্ষ মানুষের জন্ম নেয় তাদেরকে মারছে। আর যে শিশুরা বড় হয়ে বিজ্ঞানী হবে, বড় হয়ে বড় বড় বিজনেস হবে, বড় বড় ডাক্তার হবে, এই সমস্ত বাচ্চাদেরকে মারছে, যাতে ওরা বড় হইলে ওরা কিন্তু ইসরায়েলকে ঠাইসে ধরবে, প্রতিশোধ নেবে। ওই জন্য ইহুদিবাদীরা আমাদের মুসলমান মা বোনকে মারছে, নাবালক মাসুম মাসুম বাচ্চা শিশুদের মারছে। খাবারের যখন পাত্র যখন মানুষের সামনে নিয়ে আসে ফিলিস্তিনের নাবালক নাবালক মাসুম বাচ্চা, তখন মনটায় চায় তাদেরকে আমার কিছু থাকলে আমি কিন্তু দিয়ে দিই।
এই ফিলিস্তিন সাধারণ কোনো জায়গা না, ফিলিস্তিনটা হাসরের মাঠ হবে, এই ফিলিস্তিনে বিচার হবে।
মহাদেশ
এটি কিন্তু সত্যি যে না, আপনি বলতে পারেন যে এটি আমাদের গুজব কোনো কথা না।
সেই দিনটা
ফিলিস্তিন একদিন হাসরের মাঠ হবে, এই ফিলিস্তিনে সমস্ত মানুষকে জড়ো করবে।
প্রকাশ
কে বলছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলছে।
কোরআন এর জন্য ঘটনা করেছে
দেখুন তো, কিয়ামতের আগে যত ঘটনা ঘটছে প্রত্যেকটা ঘটনা কিন্তু কোরআনের ভিতরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়ে দিছে।
ইতিমধ্যে অনেক
এই ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ কতটা দিন চলবে এটিও দিয়ে দিয়েছে। পরবর্তীতে ভিডিও যেটা নিয়ে আসবো ওইখানে বলবো যে ফিলিস্তিনের যুদ্ধ কত সালে শুরু হয়েছে, এই যুদ্ধ কত সালে শেষ হবে।
আঘাত আর বড়।